আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহের। দীর্ঘদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি, মোবাইল প্যান্টের ভিডিও। কালারগুলো দেখেন, 30 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। সবগুলো কালারই সুন্দর। এখানে একটা ফেব্রিক্স আছে, এটা হচ্ছে দানা টাইপের ফেব্রিক্স, আর বাকি সবগুলোই হচ্ছে মিশ ফেব্রিক্স, যেটা খুবই গ্লেজি টাইপের হয়। একটু দেখেন, কটনের ভিতরে হবে, আরামদায়ক প্যান্ট। যারা মোবাইল প্যান্ট নিতে চান আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা কিন্তু আমাদের সবচেয়ে হিট একটা কালেকশন। এটা দিয়ে আমি শুরু করি আজকের ভিডিওটা। দেখাই একটু ডিজাইনটা আপনাদের। এই যে দেখেন, এখানে পকেটের স্টাইলটা দেখেন, কয়েন পকেট এখানে আছে, এখানে জিপার, এখানে বাটন। সেলাইগুলো দেখেন একদম নিখুঁত। একটু নিচের দিকে নামা। এই যে এখানে একটা জিপার থাকবে, এই জিপারটা একটু খুলে দেখাবো তো। এই যে দেখেন, এখানে একটা জিপার এবং এটার ভিতরে একটা পকেট পাবেন, আপনারা চাইলে হিডেনলি কিছু রাখতে পারবেন। এবং এই পাশে তো একটা পকেট স্ন্যাপ বাটন সহকারে পাচ্ছেনই। সেম মোবাইল প্যান্টের যে পকেট দুই সাইডই থাকে, এটা আছে। এখানে জয়েন্টটা দেখেন কত সুন্দর, ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইড হচ্ছে যে এরকম হবে। এগুলো প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা করে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর কালার। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের সাইড। কালার ওঠার কোনো চান্স নাই, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, কালার উঠবে না, নিশ্চিতে নিতে পারেন। তারপরের কালারটা দেখাই, নিচের দিকে রাখা। হ্যাঁ, এই যে দেখেন, যেরকম দেখতেছেন কালার এরকমই হাতে পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকা সিটি থেকে অর্ডার করলে 70 টাকা, আর ঢাকা সিটির বাইরে থেকে অর্ডার করলে 130 টাকা। এটা হচ্ছে দানা ফেব্রিক্সের। হ্যাঁ, এই যে এটা অ্যাশ কালার, খুব সুন্দর কালার। এগুলো খুবই আরামদায়ক, যারা কমফোর্টেবল চাচ্ছেন তারা এগুলো নেবেন। প্রাইস 1050, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকা সিটিতে 70, ঢাকা সিটির বাইরে 130 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর কালার। তারপর আর একটা কালার আছে, এই যে দেখেন, কালারগুলো খুব আনকমন এবং ইউনিক কালার। এগুলো সবসময় সচরাচর আমাদের কাছে আসে না। তো মোবাইল প্যান্ট লাভার যারা আছেন তারা এই মোবাইল প্যান্টগুলো মিস করবেন না। এগুলো আয়রনের কারণে একটু মানে বাজ বাজ দেখা যাচ্ছে। খুবই সুন্দর, ওয়াশ করা আছে। হ্যাঁ, ওয়াশ করা আছে, কালার ওঠার কোনো চান্স নেই। স্ক্রিনশট নিয়ে শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি কাছে পিছে থাকলে শোরুমে আর চলে আসবেন। আমি কালারগুলো আবার রিপিট আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার। হ্যাঁ, এই যে যার যেই কালারটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার। 6 থেকে 7টা কালার আছে এখানে, 7টা কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, সবগুলো কালারই ওয়াশ গ্যারান্টি, কালারে বিন্দুমাত্র কালার উঠবে না। এরপরেরটা হচ্ছে অফ হোয়াইট কালার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।